ট্রেন দুর্ঘটনা থেকে মুক্তি পেতে 12 বছর ধরে চলছে অকাল বিশ্বকর্মা পুজো। সকলের মঙ্গল কামনায় ট্রেন দুর্ঘটনা থেকে বাঁচাতে মানুষকে সচেতন করতে প্রতি বছরের ন্যায় এবারও শ্রাবণের শেষ শনিবার যাত্রীবাহী চলন্ত ট্রেন দাঁড় করিয়ে অকাল বিশ্বকর্মা পুজোর আয়োজন করল এলাকাবাসী। যে ঘটনাটি উত্তর 24 পরগনার দত্তপুকুরের শিয়ালদা হাসনাবাদ শাখার কড়েয়া কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন হেমন্ত বসুনগরের কাঁটাপুকুর এলাকার। 12 বছর ধরে চলছে অকাল বিশ্বকর্মা পুজো। সকালবেলা চলন্ত ট্রেন দাঁড় করিয়ে গঙ্গা জল দিয়ে রেল লাইন ধুয়ে দিয়ে কলাগাছ বেঁধে ফুলের মালা পরিয়ে ফলমূল সহকারে ধূপ ধুনো জেলে শঙ্খ বাজিয়ে যাত্রীদের মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করা হয়। জানা যায়, প্রতিনিয়ত ট্রেন দুর্ঘটনার কবলে পড়ত এই এলাকার মানুষরা। তাই ট্রেন দুর্ঘটনা থেকে মুক্তি পেতে এমনই উদ্যোগ এলাকাবাসীর। প্রতি বছর ঈশ্বর আরাধনার মধ্য দিয়ে মানুষকে সচেতন করবার জন্য এই পুজোর মূল উদ্দেশ্য বলে জানা যায়। পুজো শেষে পথ চলতি মানুষদের উদ্দেশ্যে মিষ্টি এবং প্রসাদ বিতরণ করা হয়।
অকাল বিশ্বকর্মা পুজো কেন?
আমরা এখানে 2012 সাল থেকে আমাদের এখানে 2 বছরের মধ্যে 8-8টা লোক কাটা পড়েছিল। 7 নম্বর রেলগেট থেকে স্টেশন চত্বর পর্যন্ত এইটুকুই কাটা পড়েছিল। তার জন্যে আমরা সকলে মিলে, আমাদের এলাকার মায়ের ছেলেরা সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, আমরা এখানে অকাল বিশ্বকর্মা পূজা করব, ঈশ্বরের কাছে কামনা করব যাতে আমাদের এর থেকে মুক্তি দেয়। তাই আমারও ড্রাইভার গার্ড তাদের সহযোগিতা, আমাদের ক্লাব, গ্রাম প্রতিবেশী, আমাদের প্রতিনিধি মেম্বার আছে, তারা তাদের সহযোগিতায় আমরা এই পূজাটা করি। তাতে আমরা এই পর্যন্ত ঈশ্বরের কাছে আমরা মুক্তি পেয়েছি। আমাদের এই পর্যন্ত এই 12 বছরের মধ্যে একটা লোকও এখানে কাটা যায়নি।
কি নাম আপনার?
এখানে আরও সব রেলের কাছে আমরা আবেদন করি, যেন আমরা ঈশ্বরের কাছে তাদের কাছে কামনা বাসনা করি যে এইভাবে যাতে এই কাজটা হোক, তাতে আমাদের উন্নতি হচ্ছে।
ওরা তো তখন ছেড়ে ছেড়ে উঠে আসবে।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।